আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রিয় দর্শক আজ আপনাদের সাথে শেয়ার করছি আট মাস থেকে পাঁচ বছরের বাচ্চাদের একটি হেলদি খাবারের রেসিপি। এই খাবার বানাতে যেমন সহজ তেমনি পুষ্টিতে ভরপুর। এই খাবার বাচ্চাদের দ্রুত ওজন বাড়ায়, সেই সাথে ব্রেন ডেভেলপমেন্টেও সাহায্য করবে। তো খাবারটি তৈরি করার জন্য এখানে আমি দুই রকমের বাদাম নিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম। সেই সাথে নিয়েছি একটা আপেলের অর্ধেকটা খোসা সহ এবং সেই সাথে নিয়েছি গাজর। তো সবগুলো আমি একসাথে ব্লেন্ডার করে নিয়ে কিন্তু চলে আসছি চুলায়।
প্রিয় দর্শক, বিশেষ করে বাচ্চার মায়েদের দৃষ্টি আকর্ষণ করার জন্য বলছি, আপনারা যারা বাচ্চার খাবার তৈরি করেন এবং যারা এই সকল ভিডিও থেকে উপকৃত হন তাদেরকে বলবো, যে কোনো ভিডিওই দেখেন না কেন চেষ্টা করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার, কারণ এর ভিতরে অনেক গুরুত্বপূর্ণ টিপস থাকে। তো যেগুলো আপনি যদি টেনে টেনে দেখেন সেগুলো কিন্তু বুঝতে পারবেন না। তো যাই হোক, এরপরে এখানে আমি দিয়ে দিয়েছি চিরা। তো এটা কিন্তু আমি লাল চিরাটা ব্যবহার করেছি, আর লাল চিরা স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো, সেটা বাচ্চা থেকে বুড়ো সবার জন্য। তো এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। তবে লবণটা এক বছরের পরে বাচ্চার খাবারে দিবেন। যে সকল বাচ্চারা একেবারেই লবণ ছাড়া খেতে পারে না তাদের ক্ষেত্রে হয়তো সামান্য পরিমাণে যোগ করতে পারেন, তবে এক বছরের আগে লবণ না খাওয়ানোই ভালো। তো এই তো এখানে কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি, আর কিছু সময় পর পর নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আপনারা মিষ্টি স্বাদের জন্য চাইলে খেজুরের পিউরি বা আখের গুড় এগুলো ব্যবহার করতে পারেন, তবে আমি আর মিষ্টি স্বাদের জন্য এখানে কিছুই ব্যবহার করলাম না। তো এই খাবারটা যেহেতু চিরা দিয়ে রান্না করছি আর খাবারটা একটা মেশারের সাহায্যে মিশিয়ে দিচ্ছি, তাহলে দেখা যাবে যে ছোট বেবি কিন্তু খুব সহজেই খেতে পারবে। এই খাবার বাচ্চার স্কিনের গ্লোয়িং করতে সাহায্য করবে, সেই সাথে বাচ্চার চুল, হাড়, নখ, দাঁত এগুলো কিন্তু মজবুত রাখবে, বাচ্চার দৃষ্টিশক্তি ভালো রাখবে, শরীরে পুষ্টির চাহিদা পূরণ করবে, পাশাপাশি বাচ্চার পেটও কিন্তু ভরা থাকবে, বাচ্চা এনার্জি পাবে। চিরা দিয়ে যেহেতু তৈরি খাবার, এটা বাচ্চার বিশেষ হচ্ছে পেট ঠান্ডা রাখবে, বাচ্চার ঘুমও ভালো হবে। তো রান্নার শেষ পর্যায়ে এসে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি ঘি। ঘি স্বাস্থ্যকর ফ্যাট, যেটা বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
আর এই তো যেহেতু এখানে আমি খাবারের শেষে ঘিটা যোগ করেছি, তাই অনেক সময় দেখা যায় ভিডিও প্রথম থেকে দেখে কিন্তু শেষ থেকে দেখে না, যার কারণে কি কি উপাদান যোগ করতে হয় সেটাও কিন্তু তারা বুঝতে পারে না। তো যাই হোক, এই ঘি এই সময় দেওয়ার কারণ হচ্ছে এটা তো বাচ্চার স্বাস্থ্যের জন্য এবং ব্রেনের জন্য খুবই ভালো, আর তার পাশাপাশি হচ্ছে এই খাবারটা আরও সুন্দর একটা ফ্লেভার এনে দিবে। আমার মেয়ে তো ঘি ছাড়া তেমন একটা খাবার পছন্দই করে না, তার খাবারের সাথে যদি একটু ঘি যোগ করে দিই তাহলে কিন্তু সে খুবই মজা করে খায়। আর এই তো তৈরি হয়ে গিয়েছে বাচ্চার ওজন বৃদ্ধিকারী এবং কোষ্ঠকাঠিন্য দূর করবে, সেই সাথে মেধা শক্তি বৃদ্ধি হবে, একটা জাদুকরী খাবার বলতে পারেন। তো আমি আমার মেয়ের প্রয়োজন অনুযায়ী তুলে নিয়েছি। আট মাস থেকে পাঁচ বছরের বাচ্চাদের এই যে খাবারটি, এটা কিন্তু বাচ্চার যেমন পেট ঠান্ডা রাখবে তেমনি ঘুমও ভালো হবে এবং সেই সাথে বাচ্চার যে কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে থাকে সেটাও কিন্তু চলে যাবে। আর যেহেতু এখানে আপেল, গাজর আর সেই সাথে চিরা দিয়ে খাবারটা তৈরি করা হয়েছে, সাথে তো বাদাম রয়েছে এবং সেই সাথে আরও দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে ঘি। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।